নমস্কার, শুভ সন্ধ্যা। আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। আমি জ্যোতিষীয় যে টপিকটা নিয়ে এখন আপনার সঙ্গে কথা বলবো, এ ব্যাপারটি হচ্ছে জন্মছকে লগ্নের সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকলে কি ফল আপনারা পেতে পারেন। সেভেন্থ হাউস, লগ্নের সেভেন্থ হাউস থেকে বিচার করা হয় আমাদের বিবাহ, আমাদের বিবাহিত জীবন কেমন যাবে, এবং সেভেন্থ হাউস থেকে আমরা যোগাযোগের মাধ্যমও বিচার করে থাকি। কিছু কিছু ক্ষেত্রে তৃতীয় স্থানকে দেখারও প্রয়োজন, কিন্তু সেভেন্থ হাউস আমাদেরকে যোগাযোগের মাধ্যমের বিস্তার কতটা হবে সেটাও ডিপেন্ড করে আমাদের সেভেন্থ হাউস। আবার সেভেন্থ হাউস থেকে আমরা ব্যবসার স্থানও বিচার করে থাকি। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে জীবনে আপনার কতটা ডেভেলপ হবে সেটাও হচ্ছে সেভেন্থ হাউস। এখন বলার বক্তব্য হচ্ছে সেভেন্থ হাউসে বৃহস্পতির ফল। সেভেন্থ হাউসে, লগ্নের সেভেন্থ হাউসে বৃহস্পতি যদি কোনো জাতক জাতিকার থাকে তাহলে তার বিবাহিত জীবন ভালো হয় না, কোনো দিনও হতে পারে না। This is the astrology, is the authentic subject. আপনারা আমার কথা মেলান, যাচাই করুন। সেভেন্থ হাউসে যদি বৃহস্পতি নিজ গৃহেও থাকে তাহলেও বিবাহিত জীবনকে ড্যামেজ করে। আমি এমনও দেখেছি, আমার কাছে প্রত্যক্ষ প্রমাণ আছে, কন্যা লগ্ন কোনো জাতিকার, তার সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে, সপ্তমপতি সপ্তমে, তাও তার বিবাহ টেকেনি। সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকা মানেই আপনার বিবাহিত জীবনে প্রবেশ করার পরেই আপনার দাম্পত্য জীবনে ফাটল নিশ্চিত। এবং সেভেন্থ হাউসে বৃহস্পতি হয়তো তার বিবাহিত জীবন ভাঙবে না, কিন্তু সারা জীবন তাকে দুঃখ কষ্টের মধ্য দিয়ে চলতে হবে। বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ, বৃহস্পতিকে বলা হয় অর্থকারক গ্রহ, বৃহস্পতি দেবগুরু, কিন্তু বৃহস্পতি সেভেন্থ হাউসে ভালো ফলদাতা নয়। সেভেন্থ হাউসে মঙ্গল এবং বৃহস্পতি যদি এক ঘরে থাকে সেটা মাঙ্গলিক, কিন্তু কোনো কোনো জ্যোতিষ বন্ধু বলে যে বৃহস্পতি মঙ্গল সেভেন্থ হাউসে মাঙ্গলিকের প্রভাব কাটিয়ে দেয়, তাদের সঙ্গে আমি একমত নই। বৃহস্পতি মানে হচ্ছে বৃহৎ যার পতি, তাহলে বৃহস্পতি কার্যকারিতা হলো সব কিছুকে বাড়িয়ে দেয়া। যদি আপনার ভালো করে সেটা বিরাট ভালো করবে, আর যদি আপনার খারাপ করে সেটা বিরাট খারাপ করবে। বৃহস্পতি মঙ্গলের যোগ সেভেন্থ হাউসে মাঙ্গলিকের প্রভাব আরও বৃদ্ধি করে, তাহলে আপনার বিবাহিত জীবন ভালো হবে না। সেভেন্থ হাউসে বৃহস্পতি আপনার বিবাহিত জীবনকে ড্যামেজ করে। এবার আসছি ব্যবসার ক্ষেত্রে। যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের যদি সপ্তম স্থানে বৃহস্পতি থাকে, সেই পার্টনারশিপের ব্যবসা আপনার যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আপনারা মেলান, আমার কথাগুলো মেলান। এবং সে সেভেন্থ হাউসে যদি বৃহস্পতি আছে এবং সেখানে যদি রাহু দৃষ্টি দেয়, তাহলে কিন্তু ব্যবসায় আপনার প্রচুর টাকা লোন হয়ে যেতে পারে। সেভেন্থ হাউসে বৃহস্পতি আপনার ব্যবসা স্থানে শত্রুরা আপনার ব্যবসায় নানা রকমভাবে ডিস্টার্ব করবে, এটা হান্ড্রেড পারসেন্ট। আপনি ব্যবসা করতে গেলে আপনার যোগাযোগের মাধ্যম আপনাকে বাড়াতে হবে, কিন্তু সেভেন্থ হাউসে বৃহস্পতি যোগাযোগের মাধ্যমগুলো যাতে আপনি বাড়াতে না পারেন সেখানে কিন্তু বাধা দেবে। আমি আজকে বৃহস্পতিকে নিয়ে অনেক তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের কাছে যারা ক্লায়েন্টরা আসে তারা ম্যাক্সিমাম ক্লায়েন্ট আমাদেরকে বলে আমার বৃহস্পতি স্থানটা কেমন আছে। কিন্তু বৃহস্পতি যেমন মানুষের ভালো করতে পারে, আবার বৃহস্পতির কিন্তু খারাপ করার প্রবণতাও আছে। কিন্তু যতই নৈসর্গিক শুভগ্রহ হোক না কেন, বৃহস্পতি কোনো পাপগ্রহ যুক্ত থাকা ভালো নয়। রাহু কেতু এগুলো তো পাপগ্রহ, যুক্ত থাকা ভালো নয় ন্যাটাল চার্টে। কিন্তু সেভেন্থ হাউসে বৃহস্পতি শুভ ফলদাতা হয় না। যদি আপনার মকর লগ্নও হয় এবং তার সেভেন্থ হাউস হচ্ছে কর্কট রাশির ঘর, তাহলে কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চস্থ থাকে, কিন্তু জন্মকালীন দেখা গেল লগ্নের সেভেন্থ হাউসে আপনার বৃহস্পতি আছে এবং চন্দ্র, যে কর্কট রাশির অধিপতি চন্দ্র, সে আপনার পঞ্চমে আছে। তাহলে আপনারা কি জানবেন যে তার বিবাহিত জীবন ভালো হওয়ার কথা, কারণ সপ্তমপতি তুঙ্গে আছে।
কিন্তু সপ্তম স্থানে বৃহস্পতি তার বিবাহিত জীবন টেকেনি। আমার কাছে প্রত্যক্ষ প্রমাণ আছে, সপ্তমে বৃহস্পতি না ব্যবসা ভালো করায়, না আপনার বিবাহিত জীবনকে, সুখ দাম্পত্য জীবনকে ভালো করায়। সপ্তমে বৃহস্পতি থাকা ভালো নয়। আজকে সপ্তমে বৃহস্পতি নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু বললাম। আমি চাই আমার এই জ্যোতিষ জীবনে পথকে আপনারা আরো আপনারা আরো আরো ভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে একটু সহযোগিতা করুন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা আমার কথাগুলোকে আগে যাচাই করুন আমি ঠিক বলছি কিনা, তারপরে যদি আপনারা মনে করেন যে আমার সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন আছে এবং আমার কথাগুলি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। আমার নাম তন্ময় মৌলিক, আমার phone number eight triple seven four two three one three two. নমস্কার, জয় মা তারা।